ছেলে মনে সামনে পারে
উঠুক উঠুক। দড়ি পাকানি কমপ্লিট হয়ে গেল।
হুম হুম
এখন এই দড়িটা এইভাবে পুঁতে দেবো আমি, ঠিক আছে? তারপর আমি তুলতে দেবো, তোমরা তুলবা। ওকে, দড়ি পোতা কমপ্লিট।
ঠিক আছে, ওকে।
এবার ফার্স্টে কে তুলবা তা বলো।
আমি
দেখো তোমাদের সামনে এই মাটিতে আমি দেখো এক বিদ্যা, এই পাটকাঠিটা সমান, এখানে আমি দড়ি পুঁতে দিব। এই দড়ি তোমরা টাইনে তুলতে পারবো না, যদি তুলতে পারো তোমাদেরকে এই দোকান থেকে কিনে নিয়ে এসে এখন আমি এক প্লেট লাড়ু খাওয়া দেবো।
তুমি দিবা তো লাড়ু, দিবা তো?
অবশ্যই দেবো।
এই একটুকু বুঝবা তো?
হ্যাঁ আমি একটুকুই দেবো।
একটু বুঝলে দিবা তো?
হ্যাঁ দেবো। দেখো দড়ি তোমরা পাকাও, পাকি কিরকম মোটা কিল্লি বা লাও যেন না ছিঁড়ে, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ
আমি দেখো তোমাদের সামনে খুঁড়বো, খুঁড়ি তোমার তুলতে হবে।
এই সামান্য এটুক, এই সামান্য এটুক তোমাকে আর ডবল দেবো, তোমাকে আর ডবল দেবো, তুমি পুতো।
হ্যাঁ একটু, হ্যাঁ একটু, আর ডবল দরকার নাই, আমি এইটুকুই বুঝবো, তোমাদেরকে তুলতে হবে।
আমরা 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 তাই তুলে ফেলবো।
আমি এইটুকুই বুঝবো, তোমাদেরকে তুলতে হবে।
লাও তাহলে পুতো।
লাও পুতো।
তোমরা এক কাজ করো, তোমরা কিরকম ভাবে দড়িটা পাকাবা, মানে ছিঁড়ি যেন না যায়, হেভি কি তোমরা দড়িটা পাকাও, আমি গর্তটা খুঁড়ছি, ঠিক আছে?
আর লাড়ুর কথা যেন ভুলে যায় না।
লাড়ু আমি দিব বলবো তো, তুই তুলতে পারো।
তুমি আমাদের কমা পাইছো নাকি? লাড়ু লাড়ু খাই কেন যাবো এখান থেকে?
আরে ছি, আমি দিব বলবো তো।
আর তুমি পুরো দেখছি
আমি পাকাচ্ছি।
না, মিষ্টি দোকান থেকে মিষ্টি লেগে
অত করে দিতে হবে না, পাখি যাবে।
খুঁজতে গিয়ে দেখ রে। এই থামছি দিছি, তুই উল্টে দিছিস। টাইনি টিনি বার কি ফেলবো
ইয়া বার করার কোনো ইয়ে হলো নাকি?
সে দেখছি আমি, তোরা বার করবাই তো, বার করাচ্ছি দাঁড়া।
হ্যাঁ লাও লাও, এটা খোলাও।
দিতে হবে না, ওই যায় ওই একটার সাথে জোড়া দিয়ে দেবো তাহলে।
হবে না রে।
আরে এতটুকু হলো আর এতটুকু ঘুরবে, ঘোরার পরে তাহলে তুলতে হবে তোমাকে।
সোজা সুজি এই গুপ্তধনের কাছে চলতেছি। তা যাবি কেন? একটু আশপাশ ঘুরবি, কায়দা করবি, আর্টিস্ট নিবি।
হ্যাঁ দেখো, হ্যাঁ আর কারেন্ট কিন্তু খড়ির মাপে দেখো, ঠিক আছে?
বিড়ি দেবে না, আমি আংটা দেবো না।
বিড়ি খাবি? তো আমাদের দড়ি দেখতে পাচ্ছ হয়ে গেছে, এখান থেকে এখান অবধি হলো।
সাত কাহানি ভুল
আবার ছোট।
দড়ি পাকানি কমপ্লিট হয়ে গেল।
হুম হুম
এখন এই দড়িটা এইভাবে পুঁতে দেবো আমি, ঠিক আছে? তারপর আমি তুলতে দেবো, তোমরা তুলবা। ওকে?
ঠিক আছে, ওকে।
কিন্তু কি কথা ছিল, মাথাতে আমি ছোট্ট একটা গিট দিব,
একটা না, সাইড দিকে দাও,
সাইড টিকিট, সাইড দিয়ে তুমি দি দেখো না, আমরা পারবো না,
সাইড দি, আমি একটাই দিব,
সাইড দিকে দাও তোমরা।
আমাদের কম শক্তি আছে।
আমরা চ্যালেঞ্জ, আমরা
বুঝতে পেরেছিস?
হুম।
এই যে এই মাথায় একটা গিট দিলাম, এখানে একটা গিট দিলাম, দুটো গিট দিলাম, ঠিক আছে? এবার দড়িটা আমি পুঁতবো, মানে কীভাবে পুঁতছি লক্ষ্য রাখবো কিন্তু, হ্যাঁ?
দাদু তো দিছে কি দিছে।
দেখিলাম বেশি পুঁতছি কি দেখিলাম, ঠিক আছে?
না না ঠিক আছে,
ফার্স্ট আমি সাইজ করবো।
আরে বসি।
তোলার আগে দর্শকদের জন্য বলছি, আপনারা ফটাফট কমেন্ট করতে লাগেন তো যে এই ভিডিওটা তুলতে পারবে কি পারবে না।
ঠিক আছে, করে দাও সব। আমরা পারবো কি পারবো না, লাড়ু খেতে পারবো কি পারবো না, তোমাদেরকে দেখাবো লাড়ু খাওয়া।
এই মুহূর্তে লাইভই মনে হবে কিছু।
দড়ি পোতা কমপ্লিট। এবার ফার্স্টে কে তুলবা তা বলো।
আমি এবার ফার্স্টে যাবে, এ দড়িটা তুলতে পারে কি দেখা যাক এবার। এই সাইড থেকে
কি দিবে?
Good good good.
মামলা কি?
উঠে না না না।
তারপরে 2 নম্বর এটিএম, 2 নম্বর এটিএম, তা পারে না।
2 নম্বর কি করে?
এবার ছোট বসির, এবার ছোট ডাইরেক্টর, নো
তিনজন আসছে। বিপ্লব
পিপল। এবার আমাদের main actor, main director.
শক্তি দিছি। হ্যাঁ
হয়েছে হয়েছে। রাজু 4 নম্বর, 4 নম্বর রাজু।
রাজু ওঠো।
এ ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, আসো।
তুল।
আর তুই তো লাল হয়ে গেল রে। কি পুষেছি এবং
তুল।
এই যে
রোহিত আসবে, এবার রোহিত আসবে।
আরেকজন গেল, দেখা যাক।
দাদা
উঠুক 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 উঠুক।
পানি লাগছে, পানি।
একটা গিট মারবো এখানে। মার।
পানি লাই, ফেজো পানি লাই।
তুলতে পারে নাকি? পাগল নাকি?
শিলালো না বিশাল।
উঠুক।
থাক, তুই সাইড দে।
সবার ট্রাই করা হয়ে গেল, এখনো কিন্তু কেউ তুলতে পারেনি। সবার ট্রাই করা হয়ে গেছে।
আমি ড্রাইভার গেম খেলছে কোন
তোকে দৌড়ে দিতে হবে এদিকে আয়।
হাতটা খাম হয়ে গেল, দেখে নাও, দেখে নাও, হাতটা খাম হয়ে গেল।
আর এসছে আমাদের।
আমাদের একটা মেন একটা চলে এসছে,
এক হাত এক
মেয়ে একটা চলে এসছে।
এলে এলে রোহিত রোহিত
রোহিত, রোহিত এবার তুলবে। মিজানুর এবার আসলো।
দাদা পালোয়ান নিয়ে আসলাম আমরা। পালোয়ান, পালোয়ান কি করে?
কোনটা পুতলে এখানে, এখানে পুতলে।
পালোয়ান তুলুক, দেখা যাক কি করে। পালোয়ান আসলো কেবল। পালোয়ান তো বলে তুলে ফেলবে।
লাড়ু খেতে হবে মিজানুর, লাড়ু খেতে হবে আজকে।
উঠুক পালোয়ান, উঠুক।
এক বিদ্যা।
এক বিদ্যা
লাড়ু খাতে হবে এক গুলো।
একটুকু বেশি।
হ্যাঁ কই ডাকো, কই ডাকো, কই দেখাও।
এক হাত খড়িটা খড়িটা করে।
একটুকু এটা এক বিদ্যা, আমি এক বিদ্যা বেশি।
হ্যাঁ হ্যাঁ আমার হাতে দুটি।
কত কটা গিরি দিছিস? দুটি কেন একটা গিরি দিবি দিছিস তুই?
ওরা সাইড দিতে বলছিলাম, দুটি দিন।
দেখে
দেখা যাক বিপ্লব কি করে আবার। কি পাওয়ার রে, উঠুক।
ফসকি গেছে রে।
হ্যাঁ, এবার
হাতে খামে যাও, হাতে খামে যাও।
ইন্নুর ভাই লাগাও, ইন্নুর ভাই চেষ্টা করবে একবার।
আসো আসো আসো, একবার চেষ্টা।
তোলা যায়।
হাত টাত খাম টাম হয়ে গেল।
ইন্নুর ভাইকে দিয়ে চেষ্টা করুন। এবার ইন্নুর ভাই দেখলি, এই আগা আগা, ইন্নুর ভাই একবার দেখলি।
তোরাই পারলে নি ছেলে মনে সামনে পারে।
উঠুক উঠুক।
আমার পারবে। আরে শালা রে, এমন ভাবে হিট দিতে তোলা যায়। এই সাবল মার তাও দুধ না পারবে না।
না সাবল আমি এবার শাবল বান, এবার শাবল বান।
সাবল মার
মাইরি একটা বাঁশ লাই।
রাজগা রাজগা রাজগা। এই আগা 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 আগা।
পারবি না।
শাবল এবার ফাঁকে ঢুকিয়ে দেবে।
আবার মারতে পুর একটা গিরি এবার রিটার্ন, একটা গিরি রিটার্ন।
ছাড়ে ছাড়ে ছাড় ছাড় ভিডিও কর।
দলে দে নাহলে কি গিরি
ছিঁড়ে গেছে, ছিঁড়ে দড়ি ছিঁড়ে গেছে, ছিঁড়ে দড়ি ছিঁড়ে
ও ভাই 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 ভাই,
লাড়ু হবে, ও হবে না, লাড়ু হবে, লাড়ু হবে, ও হবে না।
গেল দেখলি, দড়ি ছিঁড়ে গেছে, দড়ি কিন্তু ওঠেনি, তার মানে লাড়ু কেউ পাবা না। আমি ওদেরকে আগেই বলি শুনো যে দড়ি যেন না ছিঁড়ে সেইভাবে মোটা কিরি দড়ি পাকাতে, কিন্তু দড়ি ছিঁড়ে গেছে, এটাতে কারোর কিছু করার নাই। সবাই একবার কি চেষ্টা করেছে কিন্তু কেউ তুলতে পারেনি। লাস্ট শাবলের দ্বারাই তোলার চেষ্টা করেছে, দড়িটা ছিঁড়ে গেছে। তার মানে কি বোঝালো ওখানে, যে আমার কাছ থেকে লাড়ু কেউ পাচ্ছে না, আমি লাড়ু দিব না।
ওই।